এই খেটে খাওয়া মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ। প্রত্যেকটি রাজ্যের বাইরে কর্মক্ষেত্রে সম্পূর্ণ নিরাপত্তা প্রদান করতে হবে।
বিজেপি শাসিত রাজ্যে কাজ করতে গিয়ে বাংলায় কথা বললেই আক্রান্ত হচ্ছেন বাংলা থেকে যাওয়া পরিযায়ী শ্রমিকেরা। এতদিন ধরে ঘটনা ঘটলেও এই রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি। এখন বাধ্য হয়ে মুখ্যমন্ত্রী সেই কথা বলছে। ভিন রাজ্যে কাজ করতে যাওয়া শ্রমিকদের নিরাপত্তার দাবিতে Malda জেলা শাসকের দপ্তরের ডেপুটেশন সিপিএম এর শ্রমিক সংগঠন সিআইটিইউর। সিআইটিইউ নেতৃত্বের দাবি, বিজেপি শাসিত রাজ্য ওড়িশা, গুজরাট এবং মহারাষ্ট্রে বাংলা শ্রমিকদের নিগ্রহের ঘটনা বেশি ঘটছে, তাদের নিরাপত্তা রাজ্য সরকারকে দিতে হবে। আর এই দাবি নিয়ে মালদার Engalsh Bazar শহরে এদের মিছিল করা সিআইটির পক্ষ থেকে। এরপর জেলা শাসকের দপ্তরে তারা স্মারকলিপি জমা দেয়। বাংলা শ্রমিকরা ভিন রাজ্যে কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছে এই ঘটনা ঠিকই, কিন্তু তাদের এই পরিস্থিতির জন্য দায়ী সিপিএম। সিপিএম এর এই শ্রমিক সংগঠন জঙ্গি আন্দোলনের নামে বাংলার সমস্ত কলকারখানা বন্ধ করেছিল বাম আমলে, আর যার ফলে এই পরিস্থিতি হচ্ছে। সিআইটিইউ কটাক্ষ তৃণমূলের। সিপিএম হালে পানি পাচ্ছে না, আর সেই কারণেই এইসব কথা বলতে চাইছে ও প্রাসঙ্গিক হতে চাইছে, পাল্টা দাবি বিজেপির।
কর্মরত প্রতিটি পরিযায়ী শ্রমিকের সম্পূর্ণ নিরাপত্তা প্রদান করতে হবে, পরিচয়পত্র প্রদান করতে হয়।
যখনই মানে লোকজন ফেরি করতে যাই আমরা, তখনই গ্রামে ঢুকতেই লোকজন আমাদেরকে ঘিরে নেয়। ঘিরে নিয়ে মানে স্লোগান করা হয় যে জয় শ্রীরাম বলুন, জয় শ্রীরাম বলুন, আর আপনারা এখানে কি করতে এসছেন, আপনারা তো বাংলাদেশি, আধার কার্ড ভোটার কার্ড দেখলে গেলেই বলে, নাম শুনে বলে আপনারা বাংলাদেশি, আপনারা এখানে কেন এসছেন, আপনাদেরকে এখানে থাকতে দেওয়া হবে না, আপনারা কেন এখানে থাকছেন, মারধর করে ওখান থেকে বের করে দেয়। প্রচণ্ড ভয়, অনেকজন কাজ করতে পারছে না, ছেলে মেয়ে কি করে পোষবে সে, কি করে বাবা মাকে চালাবে সে। আমি আঙ্গুলে থাকি, উড়িষ্যা। হ্যাঁ।
ওরা তো এই তো মানে ধান্দা করছে যে কোথায় বাড়ি, এই মুর্শিদাবাদ Malda, এই যে না तुम तुम लोग डुप्लीकेट आधार कार्ड दिखाओ, ये डुप्लीकेट है, बांग्लादेश से बना के लेके आया तुम लोग, धंधा करने नहीं दूंगा मुस्लिम लोग को, तुम लोग जाओ बांग्ला बांग्लादेश जाओ। ভিডিওটা দেখাচ্ছে এই দল, ওই ওই সব বিজেপির শাসিত সবই, একটা ম্যাডাম থাকে আর ওদের গ্রুপ থাকে। তো আপনার ওই মানে দোকান বন্ধ করে অনেকে আতঙ্কতে পালিয়েছে দোকানে ছেড়ে এক মাস এক মাস আগে। আমরা পুনেতে জুসের ধান্দা করি, সব ফ্রুট বিক্রি করে আমরা জুসের।
Malda তে প্রায় দশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে, যারা এ রাজ্যে কাজ না পেয়ে ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে। আর আমাদের রাজ্যে প্রায় এক কোটি। মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই সাংবাদিক বৈঠকে এই কথা বলেছেন, যেদিন হাইকোর্টের রায় বেরিয়েছিল যে পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ চালু হবে। এ পরিযায়ী হচ্ছে কেন বাংলার ছেলেমেয়েরা? তার কারণ এ রাজ্যে একটা সেফটি পিনেরও কারখানার উদ্বোধন করেনি মাননীয় মুখ্যমন্ত্রী। একশো দিনের কাজ বন্ধ। তাহলে এখানে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্কুল, কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ বামফ্রন্ট আমলে তৈরি হয়েছিল, যে ছেলেমেয়েরা পাশ করে বেরোচ্ছে তারা এ রাজ্যে কাজ পাচ্ছে না। নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত পরিবারের ছেলেমেয়েরা ভুলেই যাচ্ছে, স্কুলে ড্রপ আউট হচ্ছে বলে স্কুলগুলো বন্ধ হচ্ছে, মাধ্যমিক পরীক্ষায় পরীক্ষার্থীর সংখ্যা কমছে। তার কারণ এ রাজ্যে কোনো কাজ নাই। আর যখন ভিন রাজ্যে কাজ করতে যাচ্ছে, আরে আমি ভারতের নাগরিক, আমি পুনায় কাজ করতে যাচ্ছি, দিল্লিতে কাজ করতে যাচ্ছি, বিজেপি রাজ্যে যখনই বাংলা বলছে বা মুসলিম সংখ্যালঘু মানুষ আছে তাদের উপরে অত্যাচার করা হচ্ছে যে তারা নাকি বাংলাদেশি, তাদের আধার কার্ড দেওয়া হচ্ছে। খোদ প্রধানমন্ত্রীর রাজ্যে গুজরাটে যারা সফেদা ভাঙে সেই গাছ থেকে, তাদেরকে ওই আলীনগরের প্রায় আটাত্তর জন পরিযায়ী শ্রমিক তাদেরকে হচ্ছে ওখানে থানাতে তিন দিন ধরে আটকে রাখা হয়েছিল, তারপর আমরা হস্তক্ষেপে ছেড়েছে। উড়িষ্যাতে বিজেডির সরকার পরিবর্তন হয়ে যখন বিজেপির সরকার হলো, এই যে জালালপুরের যারা শ্রমিক আছেন, যদুপুরের শ্রমিক আছেন, যারা ফেরি করে, তাদেরকে জোর করে বলা হচ্ছে জয় শ্রীরাম, আমরা দেশের নাগরিক না। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। মুখ্যমন্ত্রী এতদিন নীরব কেন ছিলেন? নীরবতার কারণ হচ্ছে দিদি মোদির সাথে ভোটের জন্য সেটিং আছে, তারা পরিযায়ী শ্রমিককে মানুষ মনে করছেন না। সামনে নির্বাচন আসছে, এই পরিযায়ী শ্রমিকরা বুঝিয়ে দিবে যে আজকে এই যে অত্যাচারগুলো ঘটছে।
এরা সিপিএম হালে পানি পাচ্ছে না, তাদের কোথাও জনপ্রতিনিধি নাই, বিধানসভায় শূন্য হয়ে গেছে, এরা কোনো কাজ পাচ্ছে না। স্বাভাবিকভাবে এখন নিজেদেরকে বিজেপি বিরোধী প্রমাণ করতে, যাতে মুসলিম ভোট আসে, সেই কারণে বিজেপি রাজ্যগুলোতে কোনো নিরাপত্তা নেই, এইসব একটা ভুয়ো কথা বলে তারা এইসব করছেন। তাদের তো আগে দেখা দরকার যে কেন আমাদের রাজ্য থেকে শ্রমিকরা বাইরে যাচ্ছে কাজ না পেয়ে। মূল ইস্যুটাকে সাইডে সরিয়ে দিয়ে একটা উপলক্ষ নিয়ে পড়া এদের একটা পুরাতন অভ্যাস, এবং তার ফলেই আজকে যেটা হয়েছে, এদেরকে মানুষ আর রাজ্যের মধ্যে আনছে না। ভোট হলে সবসময় জিরো রেজাল্ট হচ্ছে।
প্রথম কথা, গোট এই সিটু সিপিএম এর আমলে প্রতিটা কারখানায় গেট লাগিয়ে দিয়ে সমস্ত শিল্পপতিকে আগে ওরা ভাগিয়েছে চৌত্রিশ বছরে এই সিটু।
তাদের একসময় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য সেটা স্বীকার করেছিলেন। এই সিটু হচ্ছে সমস্ত যেটা বিধানচন্দ্র রায় যে শিল্প করে গিয়েছিলেন, এইটটি পার্সেন্ট সিটু একদম তাড়িয়েছিল। এটা গেল প্রথম। আর দ্বিতীয়, বিজেপি শাসিত রাজ্য বাংলাভাষীদের উপর এই অত্যাচার চালাচ্ছে, কোনো প্রমাণ ছাড়াই অনেককে পুশব্যাকও করেছে। মুখ্যমন্ত্রী কালকে বিধানসভায় দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় সেটা তার প্রতিবাদ করেছেন, প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, টুইট করেছেন। মমতা ব্যানার্জির দোষ ধরে সিপিএম বা সিটু কোনো পার পাবে না। এরা পশ্চিমবাংলার বেসিকটাকে শেষ করেছে, আমাদের সেটা তৈরি করতে হচ্ছে। আর মাইগ্রেন্টদের জন্য একমাত্র একটা পর্ষদ তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা সেটা নথিভুক্ত করছি। ডিএম সাহেব প্রতিটা জায়গায় ডিএম সাহেবরা সক্রিয়, আমরা সেটা নথিভুক্ত করছি। আর এখানেও মাইগ্রেন্ট লেবার সব জায়গায় আছে, বিহার উত্তরপ্রদেশের লোকরাও এখানে এসে মুটেগিরি করে, রিক্সা চালায়, ফুচকা বানায়, আমরা এটাও দেখি। তো সুতরাং ভারতবাসী কোথায় গিয়ে তার জীবিকা নির্বাহ করবে সেই কথাটা আমরা ভারতবাসী হিসেবে বলতে পারি না। তার যেখানে যেখানে প্রাপ্য মূল্য পাবে সে সেখানে যাবেই। তো সুতরাং তাদেরকে প্রোটেকশন দেওয়া মমতা ব্যানার্জি সরকার চিন্তা করেছে এবং সেই অনুযায়ী মমতা ব্যানার্জি কাজ করছে। সিটুর বা সিপিএম এর কুম্ভীরাশ্রু পশ্চিমবাংলার মানুষ কেন, এরপরে ভারতবর্ষের মানুষও বিশ্বাস করবে না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.